আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অফার প্রাইজে দিয়ে দেবে একদম লাক্সারিয়াস কালেকশন। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, কার কত পিস লাগবে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার। এই সুন্দর এই কালারটা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। এটা কিন্তু অল ওভার কাজ করা, বর্তমানে ভাইরাল কালেকশন। তো প্রাইস, আমাদের প্রাইস ছিল অনেক বেশি ছিল, আপনারা সবাই জানেন। আজকে আপনাদেরকে অফার প্রাইজে মাত্র 3 দিনের একটা অফার যাবে। এটা যদি এখন আপনারা নিতে চান পেয়ে যাবেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। লাক্সারিয়াস এই বুটিক্সের এই কালেকশনটা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। ডিজাইন হবে 6টা, 6টা থেকে আমরা 3টা ড্রেস খুলবো। দেখেন অন্যটাও কিন্তু অল ওভার কাজ থাকবে। তো মাত্র 1250 টাকা এই ড্রেস নিতে চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন, যার যত লাগে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, গ্রিন সবুজ কালার। এইভাবে 6টা ডিজাইন আমাদের কাছে আছে, যারা নিতে চান মাত্র 1250 টাকা। এটা ভিডিও আর হবে না, এটা লাস্ট, আমাদের লাস্ট ভিডিও, আর পরবর্তী এটা পাওয়া যাবে না। তো আসলে শেষ হওয়ার আগে যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। দেখেন প্রতিটা ড্রেসের সাথে ওড়নাতে কিন্তু অল ওভার কাজ আছে, অল ওভার কাজ করা থাকবে, অল ওভার ড্রেস, খুব সুন্দর ড্রেস। তো নিতে চাইলে দ্রুত এখনই ইনবক্স করে আমাদেরকে দিয়ে দিতে পারেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, দেখেন একদম সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস দেখার মতো। টোটাল 6টা ডিজাইন আমরা দেখাচ্ছি। তো নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। এটা হলো রানী ম্যাজেন্টা কালার, গোলাপি কালারের ভিতরে। আরেকটা দেখালাম রেড কালার, একটা দেখালাম সবুজ কালার, আরও 3টা কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো মাত্র 1250 টাকা, মাত্র 1250। দেখেন ওনাতে কিন্তু অনেক সুন্দর কাজ থাকবে, ডিজাইনগুলো প্রতিটা ডিজাইন প্রতিটা কালার অনেক সুন্দর। তো আসলে সুন্দর এই ডিজাইনগুলো বুটিক্সের, আর এগুলো বর্তমানে কিন্তু ভাইরাল কালেকশন। তো আশা করি আপনারা যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের ভালো লাগলে ইনবক্স করে দিবেন। যার যত পিস লাগে সারা বাংলাদেশ নিতে পারবেন। খুবই সুন্দর আরেকটা কালার, এটা কিন্তু কালো ম্যাজেন্টা কম্বিনেশন থাকবে এই কালারটা। আরেকটা হলো খুব সুন্দর জাম কালার, জাম কালো কম্বিনেশন থাকবে। আরেকটা থাকবে হলো আপনার খুব সুন্দর রেড ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।